হাদিস অনুযায়ী কোন দুই বন্ধু কিয়ামতের দিন আরশের নিচে ছায়া পাবেন? এ যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসবেন, বি যারা দ্বীনের ব্যাপারে একে অপরের সহায়ক হবেন, সি যারা বিপদে একে অপরকে সাহায্য করবেন, ডি যারা একে অপরকে জ্ঞান অন্বেষণে সাহায্য করবেন।
লাইফ লাইন নিতে চাচ্ছি,
লাইফ, তার আগে আপনার কাছে জানতে চাই, এই প্রশ্নটি যদি কোনো লাইফ লাইন না থাকতো তাহলে আপনি কোনটি গ্রহণ করতেন?
যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে।
যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে। আপনি যে উত্তরটি দিয়েছেন আসলে এই উত্তরটি সঠিক ছিল। সমজাতীয় জিনিসের অসম বিনিময়ের মাধ্যমে কোন ধরনের সুদের লেনদেন হয়ে থাকে? এ রিবা আল ফাদল, বি রিবা আন নাসিয়া, সি রিবা আল জাহিল।
যে আল্লাহর উপর ভরসা করে আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি এ রিবা আল ফাদল।
এ রিবা আল ফাদল।
জি ইনশাআল্লাহ।
আমি কি লক করে দেব?
জি ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক এ রিবা আল ফাদল। আপনি অনেক সময় নিয়েছেন, ঠান্ডা মাথায় আপনি উত্তর দিয়েছেন। রিবা আল ফাদল দিয়েছেন, আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আল কোরআনুল করিমে উল্লেখিত বাবেল শহরটি বর্তমানে ইরাকের কোন প্রদেশে অবস্থিত? A Al Anbar, B Diyala, C Basra, D Babil.
জি, আল্লাহর উপর ভরসা করে উত্তর দিচ্ছি এ আল আনবার।
লক করে দেওয়া হোক এ আল আনবার। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে ডি বাবিল। কোরআনুল করিমের সবচেয়ে বড় আয়াত কোনটি?
দুইশত বিরাশি নম্বর আয়াত।
দুইশো বিরাশি নম্বর আয়াত। ঠিক আছে। মানুষের নফস কত প্রকার?
চার প্রকার, তিন প্রকার।
তিন প্রকার। জি। কোন সূরাকে শিরক থেকে মুক্তি বলা হয়েছে?
সূরাতুল কাফিরুন।
সূরাতুল কাফিরুন। মক্কা বিজয়ের সময় কাবা ঘরের চাবি কার হাতে দেয়া হয়? ওসমান বিন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আন। হুদাইবিয়ার সন্ধি লিপিবদ্ধ করেন কে?
আলী রাদিয়াল্লাহু তাআলা,
না, আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আন। ইসরাইল কোন নবীর অপর নাম?
ইয়াকুব আলাইহিস সালাম।
ইয়াকুব আলাইহিস সালাম। উমাইয়া যুগে বোখারা বিজয়ী সেনাপতির নাম কি?
সুরাহ সুরাহাব ইবনুল হাসান
জিনা, কুতাইবা ইবনে মুসলিম। মুসলিম নিউটন কাকে বলা হয়?
আল খাওয়ারিজমি।
জি, মুসা আল খাওয়ারিজমি। ঠিক আছে, আলহামদুলিল্লাহ।